দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন সুউচ্চ সিগিরিয়া পাহাড়, যাকে একসময় সিনহাগিরি বা সিংহের পর্বতও বলা হতো, এখনো বলা হয়। এবং মূলত এই পাহাড়টি প্রথমে রাজা কাশ্যপা তিনি এটি পাহাড়টি কেটে এই সিগিরিয়া নির্মাণ করেন, যেটি চারশো তিয়াত্তর খ্রিস্টাব্দে প্রায় আঠারো বছর সময় লেগেছিল এই সিগিরিয়া নির্মাণ করতে। মূলত তার নিরাপত্তার জন্যই এটি নির্মাণ করা হয় এবং পরবর্তীতে তিনি এখানেই শেষ পর্যন্ত নিজের সিংহাসন স্থাপন করেন, এখানেই তিনি ছিলেন এবং তিনি তার বাবাকে হত্যা করে মূলত এই পুরো সাম্রাজ্যটাই দখল করেছিলেন। দর্শক, আমি দাঁড়িয়ে আছি যে সিমেট্রির পাশে, এখানে রাজা কাশ্যপার পরিবারের অনেক সদস্যদের কবর আছে, যে গর্তগুলো দেখছেন এই জায়গায়, এবং ঠিক তার সামনেই দর্শকদের জন্য একটা জায়গা আছে যেখানে রাজা কাশ্যপা এখানে সবার সাথে কথাবার্তা বলতেন এবং মূলত এই জায়গা থেকে সিগিরিয়ার যে ভিত্তি সেটি শুরুটা হয়েছিল। দর্শক, আমি দাঁড়িয়ে আছি এখন ওয়াটার গার্ডেনের সামনে, যেটি সিগিরিয়ার মূল ফটকের একদম কাছে অবস্থিত এবং এখানেই রাজা কাশ্যপার প্রায় পাঁচশো জন বা মতান্তরে তার চেয়েও বেশি স্ত্রী এখানেই গোসল করতেন। সিগিরিয়া বা সিংহগিরি বা লায়ন্স রক নামে যে খ্যাত, সেটির আকৃতি আমরা পেয়েছি, সিংহের পায়ের আকৃতি এখানে দিয়েছেন রাজা কাশ্যপা। এবং আমরা যদি বলি, প্রতি বছর এই সিংহের পর্বত বা সিগিরিয়া দেখতে বিভিন্ন দেশ থেকে প্রায় পনেরো লাখ লোক এখানে আসেন এবং এটিকে শ্রীলঙ্কার সবচেয়ে ফটোগ্রাফিক জায়গা বলা হয়, যেখানে সবচেয়ে বেশি ছবি তোলা হয়। এবং আমার হাতে এই যে টিকিট, যেটি হচ্ছে সার্কভুক্ত দেশের যারা আছেন তাদের জন্য বিশ ডলার করে প্রয়োজন, যারা সার্কভুক্ত দেশের বাইরে তাদের জন্য প্রতি টিকিটের মূল্য পঁয়ত্রিশ ডলার। এবং এটি উনিশশো বিরাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্বের ঐতিহ্যবাহী স্থানগুলোর একটি হিসেবে স্বীকৃত দেয় বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যেটি আমরা বলি। আমরা সিগিরি উঠতে উঠতে প্রায় অর্ধেকে চলে এসেছি এবং যদি উপরে দেখাই আর অল্প কিছু দূর রাস্তা বাকি। প্রচুর দর্শনার্থী আজকে এসছেন, প্রচুর পর্যটক, এবং আমরা নিশ্চয়ই চূড়ায় উঠে আপনাদেরকে বাকিটা বিস্তারিত জানাবো। দর্শক, প্রায় ঘন্টা দেড়েক চেষ্টার পর আমরা উঠতে পেরেছি সিগিরিয়ার চূড়ায় এবং মূলত এই জায়গাটায় থাকতেন রাজা কাশ্যপা। সবশেষ যখন তিনি বিপদ বুঝতে পেরেছিলেন, তখন তার ভাই ভারত থেকে বিশাল সৎ ভাই বিশাল সৈন্য নিয়ে এখানে এসেছিলেন এই সাম্রাজ্য দখল করতে। তখন তিনি আত্মসমর্পণ না করে এখানেই আত্মহত্যা করেন।
এবং পরবর্তীতে তার ভাই এটিকে বৌদ্ধদের হাতে দিয়ে দেয় এবং বৌদ্ধরা এটিকে তাদের উপাসনালয় হিসেবে লম্বা সময় ধরে এখানে রাজ করেছিল। পরবর্তীতে এটি পর্যটকদের জন্য দিয়ে দেওয়া হয়। অর্থাৎ এটি এখন শ্রীলঙ্কার অন্যতম দর্শনীয় একটা স্থান এবং এখান থেকে ডাম্বুলার একটা বড় অংশ দেখা যায়, three sixty degree panorama view এখান থেকে দেখা যায়। এবং শ্রীলঙ্কায় যারা ঘুরতে আসেন তারা অবশ্যই একবারের জন্য হলেও এই ডাম্বুলায় ঘুরতে আসেন, সেটিও শুধুমাত্র এই সিগিরিয়ার জন্য। চূড়ায় ওঠা শেষ, আমরা এবার নিচে নামবো, সেটিও আপনাদেরকে দেখাবো। তবে তার আগে বিদায় নিতে চাই। Hasan Al Maruf, Jamuna news, Sigiriya, Dambulla, Sri Lanka.